বাইশ ফেব্রুয়ারি দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, একুশে বইমেলায় উপচে পড়া ভিড়, মুক্ত বাতাসে শহীদদের স্মরণ, রোজায় নয় পণ্যের আমদানি বেড়েছে। জয় দিয়ে শুরু চায় অস্ট্রেলিয়া ইংল্যান্ড, আন্দোলনে নিরাপত্তা বাহিনীর তৎপরতা, রাস্তায় বিক্ষোভ উস্কে দিচ্ছে। বাংলাদেশ প্রতিদিন তাদের খেলার পাতায় ছেপেছে, আশা নিয়ে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ, অস্ট্রেলিয়া চির প্রতিদ্বন্দ্বীর লড়াই। বাংলাদেশ প্রতিদিন তাদের খেলার পাতায় ছেপেছে, আশা নিয়ে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ। রাওয়ালপিন্ডি অপরিচিত ভেন্যু নয় টাইগারদের কাছে, যদিও এখনও একটিমাত্র ওয়ানডে খেলেছে এবং টেস্ট খেলেছে তিনটি। অস্ট্রেলিয়া ইংল্যান্ড চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয়, শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি জাতির শ্রদ্ধাঞ্জলি, সকল অন্যায়ের দুরভিসন্ধির বিরুদ্ধে মাথা উঁচু করে প্রতিবাদ করার অঙ্গীকার পুনর্ব্যক্ত। জাতি এগিয়ে গেলে ভাষাও এগিয়ে যায়, সম্মান বাড়ে। আন্তর্জাতিক মাতৃভাষা পদক প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। এ মাসের মধ্যেই প্রায় সব শিক্ষার্থী বই পাবে। বিআরটিসি কারখানায় এবার তৈরি হবে গাড়ি। একাধিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ, তীব্র লোডশেডিংয়ের শঙ্কা। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, একুশ সব অবিচার ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বীজমন্ত্র, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। সঞ্চয় ভেঙে খাচ্ছে মানুষ, তিন মাসে পঁচিশ হাজার ছয়শো পঁচানব্বই কোটি টাকার সঞ্চয়পত্র ভেঙেছেন গ্রাহকরা। রাজধানীতে চাপাতি আতঙ্ক, নেপথ্যে কিশোর গ্যাং। অমর একুশে পালিত, শহীদ মিনারের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। লেজুড়বৃত্তি নয়, নতুন রাজনীতি নির্মাণ করবে ছাত্ররা। একান্ত সাক্ষাৎকার আবু বাকের মজুমদার। আজ আত্মপ্রকাশ হচ্ছে বৈষম্য বিরোধীদের নতুন ছাত্র সংগঠন। নিয়ন্ত্রণহীন সয়াবিন তেলের বাজার, রাতের ভোটের এসপিদেরও অবসরে পাঠানো হবে, আসিফ মাহমুদ। ধামরাইয়ে দিনে দুপুরে সাবেক ইউপি সদস্যকে কুপিয়ে হত্যা, ঝিনাইদহে তিনজনকে প্রকাশ্যে গুলি করে হত্যা। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ভুক্তভোগী সাধারণ মানুষের প্রশ্ন, আইন শৃঙ্খলার এত অবনতি কেন? আর ইবির আটশো কোটি টাকার দরপত্র কাজ পাচ্ছে বিপু সিন্ডিকেট। সয়াবিন তেল নিয়ে ফের তেলেসমাতি, আসন্ন রমজান ঘিরে শঙ্কিত ভোক্তা। যায় যায় দিন বিদেশের পাতায় খবর করেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দূরে নয় ট্রাম্প। রিয়াদে উপসাগরীয় আরব দেশের নেতাদের বৈঠক। জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে ট্রাম্পের আদেশ, নিম্ন আদালতের স্থগিতাদেশ আপিল আদালতে বহাল। সেনা অভিযানে চালাতে নেতানিয়াহুর নির্দেশ, তিন বাসে বিস্ফোরণ।
গুয়েন্তানামো থেকে দেশে ফিরেছেন একশো সাতাত্তর ভেনেজুয়েলান। পোল্যান্ডে স্কুল শিক্ষার্থীদের বাধ্যতামূলক অস্ত্র প্রশিক্ষণ, ভয় ও উৎকণ্ঠায় শিশুরা। সোমবার পূর্ণ হবে ইউক্রেন যুদ্ধের তিন বছর। মিয়ানমার জান্তার বিমান হামলায় দশ দিনে নিহত তেপ্পান্ন বেসামরিক লোক। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নতুন দলের শীর্ষ ছয়টি পদ নিয়ে সমঝোতা, সাত কোটি বই এখনো ছাপা হয়নি, শহীদদের ফুল আর শ্রদ্ধার স্মরণ করল জাতি, মহান শহীদ দিবস। চিকিৎসায় অবহেলার শিকার প্রতি তিনজনে একজন। পশ্চিম তীরে বড় অভিযান শুরুর নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলি আগ্রাসন শেষ চারে চারের বিশ্বাস আছে এখনও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ। এক জেলায় বসবাস দশ ভাষার মানুষ। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বেসরকারিতে বাণিজ্য, সরকারিতে নৈরাজ্য, গবেষণা ও অনুবাদ অনেকটাই পিছিয়ে, নেতৃত্ব নিয়ে বিরোধ কমলেও মেটেনি, দল হবে একটি। চট্টগ্রাম মাঝপথেই বন্ধ একুশের অনুষ্ঠান, পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও নেওয়া হচ্ছে ব্যবস্থা। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রমজানের নিত্য প্রয়োজনীয় দামের পণ্যের আমদানি ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত বেড়েছে, সব স্রোত মিলেমিশে বই মেলায়। সাবেক আইজিপি শহীদুলের জব্দ নথিতে জব্দ নথিতে শত কোটি টাকার সম্পদের তথ্য। মালয়েশিয়ার জাকির নায়েকের বক্তব্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার, নয়নাভিরাম চর নিজাম। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, শাস্তি পাচ্ছে কারচুপিতে জড়িত পুলিশ কর্মকর্তারা। নতুন দেশ গড়ার প্রত্যয় একুশে অমর একুশে পালিত। চলন্ত বাসে ডাকাতি, শ্লীলতাহানির ঘটনায় অবশেষে মামলা, রোজা শুরুর আগে লেবুর দামে আগুন। আনন্দবাজার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, স্ত্রীদের খুন করল কে? দুই ভাইয়ের বয়ানে ধন্দ, এত দ্রুত আত্মহত্যায় সহমত কিভাবে? ইউএসএইড ঘুষ বললেন ট্রাম্প। দি নিউ ইয়র্ক টাইমস তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump fires Joint Chiefs chairman amid a purge at the Pentagon. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump ousts Joint Chiefs chairman, other leaders in major Pentagon shake up. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।